নমস্কার, আজকে আবার আলাদা একটা টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আপনারা যারা সনাতনী হিন্দু তারা নিশ্চয়ই আমার এই ভিডিওগুলো দেখেন, শুনেন।
হ্যাঁ, ভালো আছিস রে?
তো আজকে যে টপিকটা আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে চলছি, এটা হয়তো অনেক বাড়িতেই হয়, অনেক জায়গায় হয়, সেটা হচ্ছে বাস্তু পূজা।
এই তো এখন বললাম এখন কি ঘুরতে যাচ্ছিস? আহ, তুই কি এখন কাজ করছিস?
বাস্তু পূজা আমরা জানি সাধারণত নতুন বাড়ি করলে বাস্তু পূজা করা হয়, গৃহপ্রবেশের সময় বাস্তু পুজো করে অনেকেই বাড়িতে ঢুকে।
হ্যাঁ, ঠিক আছে, আরেকটা পনেরো বিষয়, পরে ফোন করছি।
কিন্তু সেই বাস্তু পুজো তো নিশ্চয়ই করা উচিত, কারণ বাস্তুকে শান্ত রাখবার জন্য, বাস্তুকে সুস্থ রাখবার জন্য, যাতে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এই সকল কিছু ভরপুর থাকে, সকলের স্বাস্থ্য ভালো থাকে, সমস্ত কারণে আমরা সনাতনী হিন্দু যারা রয়েছি তারা কিন্তু বাস্তু পুজো করে থাকি। সেটা একটা বাস্তু। আর বাৎসরিক যে বাস্তু পুজোটা হয় সেটাও পূর্ববঙ্গীয় যারা রয়েছেন, পূর্ববঙ্গীয় সনাতনী হিন্দু যারা রয়েছেন তারা কিন্তু বৎসরে একবার করে করে থাকে। আমি জানি না আপনারা যারা দূর দূরান্ত থেকে দেশ বিদেশ থেকে এই ভিডিওটা দেখছেন তাদের কজনের এই কথাটি কমন পড়ল, কারণ এই বাস্তু পুজোটা হচ্ছে প্রতি বৎসর বাংলা মাস ধরে যে পৌষ মাস আসে, সেই পৌষ মাসের যে পূর্ণিমা তিথি, সেই পূর্ণিমার যে সময়, অর্থাৎ শুক্লপক্ষ, পৌষ মাসের শুক্লপক্ষ ধরে এই বাস্তু পুজোটা করা যেতে পারে এবং করা যায়। এবং যারা মানেন, যারা করেন তারা কিন্তু সেই তিথিতেই করেন, একটাই মাত্র তিথি নয়। শুক্লপক্ষে যে কটা দিন পাবেন সেই কটা দিনের মধ্যে যে কোনো একদিন আপনি আপনার সুবিধা মতো বা পুরোহিতের সুবিধা মতো আপনি বাস্তু পুজো করতে পারেন। কারণ এই বাস্তু পুজো করতে গেলে কোনো দিনক্ষণ নক্ষত্র এইসব দেখতে হয় না, কোনো পঞ্জিকা দেখতে হয় না, এবং সেটা প্রতি বছর আপনাকে করতে হবে, করতে হয় এবং অনেকে করে থাকেন। তো কিভাবে করেন, যারা করেননি তারা যদি মনে করেন যে করবেন, তাহলে আপনাকে আমি জানিয়ে দিচ্ছি যে আপনার বাড়িতে যে উঠানটা রয়েছে সেই উঠানে মাটির উঠান হতে হবে। এটা কিন্তু গ্যাসে পূজা বা গ্যাসে রান্না করলে কতটা সেটা বাস্তবায়িত হবে আমি সেটা জানি না, তবে আমাদের পূর্বপুরুষরা যেভাবে করে এসেছেন সেই রীতিনীতি আপনাকে আমি উপস্থাপন করছি। সেটা হচ্ছে আপনার উঠান বা আপনার বাড়ির যেখানে মাটি রয়েছে সেই মাটিতে একটা চৌকো তৈরি করতে হবে, অর্থাৎ উনান তৈরি করতে হবে। উনানের পাশেই একটা উনানটা তৈরি করার পরে যে মাটিটা এক্সেস থাকলো সেই মাটিটা একটা ঢিপির আকারে রাখতে হবে এবং সেটাকে সুন্দরভাবে লেপে সেখানে কিন্তু পুরোহিত মশাই আসবেন, সেখানে দুধ লাগবে, দুধ দিয়ে তারা ক্ষীর তৈরি করবেন এবং সেই ক্ষীরের মধ্যে কিন্তু কোনো রকম মিষ্টি দ্রব্য থাকবে না। সেই ক্ষীরটি পুরোহিত রান্না করার পরে আপনার নতুন নতুন যে ফলগুলো রয়েছে, অর্থাৎ সিজনাল যে ফল, শীতকালের যে ফলগুলো রয়েছে, বিশেষ করে কমলা, আপেল বা অন্যান্য যে ফলগুলো রয়েছে সেই ফলগুলো সেখানটায় দিতে হবে। এবার কলার যে মাছ বলে অনেকেই, কলার যে ডগাটা যেটা পেঁচানো অবস্থায় থাকে সেটাকে আপনার নিতে হবে এবং সেটাকে কেটে কেটে তিনটে, পাঁচটে, সাতটে আপনি করতে পারেন। করে সেই ক্ষীরটাকে পুরোহিত ওই পাতার মধ্যে রাখবেন। তারপরে শুরু হবে পূজা। এবার যে আপনি ঢিপিটা তৈরি করেছেন সেই ঢিপির মধ্যে বিভিন্ন রকম ফুল, গেঁদা ফুল বা অন্যান্য ফুল দিয়ে আপনি পুরো ঢিপিটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। একটা বন লাগবে, সেই বনের উপরে একটা ফুল দিতে পারেন এবং বন থেকে একটা মালা সুন্দরভাবে সেই ঢিপির যে নিচে ঘর থাকবে সেই ঘরটি পর্যন্ত আসতে হবে। এখানে কোনো কিন্তু মূর্তি থাকে না, এই বাস্তু পূজার কোনো মূর্তি নেই। এই মাটিকেই পুজো করা হয় এবং সেই মাটিটাকে বিভিন্ন রকম ফুল দিয়ে সাজানো হয়। পুরোহিত মশাই ইতিমধ্যেই আপনার কাছে যে দুটো জিনিস চাইবে সেটা হচ্ছে একটু পান চাইবে, একটা সুপারি চাইবে এবং একটা বেতের টুকরো চাইবে। যেই বেতের টুকরোটা দিয়ে ঢিপিটার নিচে একটু গর্ত করে সেই পানের মধ্যে কিছু প্রসাদ দিয়ে ঢিপির ভেতরে কিন্তু ঢুকিয়ে রাখবেন পুরোহিত মশাই বিভিন্ন মন্ত্রতন্ত্রের মধ্য দিয়ে। পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত মশাই মন্ত্র উচ্চারণ করছেন, শঙ্খধ্বনি, কাশিধ্বনি, উলুধ্বনির মধ্য দিয়ে আপনার বাস্তুকে জাগ্রত করে আপনি কিন্তু পুজো সম্পন্ন করলেন। এবার সেখানে যদি উপস্থিত কোনো বাল্য ছেলেপেলেরা থাকে তাহলে তারা সেই পাতার মধ্যে যে প্রসাদটি ঢেকে রাখা হয়েছে, ঢেলে রাখা হয়েছে, সেই প্রসাদগুলো তারা খাবেন। এবং যদি ছোট বাচ্চা না থাকে তাহলে যারা বাড়ির বয়স্ক বৃদ্ধ রয়েছেন তারা কিন্তু সেই প্রসাদটি পেয়ে থাকে। এবার আপনার যে রান্না করা ক্ষীর, সেই ক্ষীর সামগ্রীগুলো আপনার অতিথি, আপনার নিমন্ত্রিত ব্যক্তি বা আপনি যদি নিমন্ত্রণ না করে থাকেন তাহলে প্রত্যেকটা বাড়িতে সেই প্রসাদগুলো আপনি পরিবেশন করুন। আপনি এভাবে প্রতি বছর করে থাকলে দেখবেন আপনার বাড়িতে বাস্তু সন্তুষ্ট থাকবে, আপনার মঙ্গল হবে, আপনার শারীরিক সুখ শান্তি বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিক দিক থেকে আপনি কিন্তু অনেক এগিয়ে যাবেন। যারা যারা আমাদের এই ভিডিও এতক্ষণ সময় নিয়ে শুনলেন তাদের সকলের সুখ সমৃদ্ধি হোক এই প্রার্থনা জানিয়ে আজকে আমরা এই এপিসোড এখানটায় শেষ করছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার দেখা হবে।